রেস্টুরেন্টে ওয়েটারকে যে বকশিস দেওয়া হয় তাকে ঘুষের অন্তর্ভুক্ত? ডক্টর abdullah jahangir রহমাতুল্লাহ এটাকে নিষেধ করতেন। তবে আমাদের কাছে যেটি সঠিক মনে হয় সেটি হলো, ওয়েটারকে যে বকশিস দেওয়া হয় সে বকশিস দিয়ে যদি অতিরিক্ত কোনো কিছু হোটেলের আদায় করা হয় তার কাছ থেকে, যে বকশিস দিলে সে আমাদেরকে খাবার বেশি দিবে, যা বা নিয়মিত যে হোটেলে যাওয়া হয় সে হোটেলে ওয়েটার জানে যে অমুক লোক বকশিস দেয়, এই জন্য তাকে একটু সবকিছু বাড়িয়ে বাড়িয়ে দেয়, তো এটা জায়েজ হবে না। কারণ এই ব্যাপারটা এরকম হবে যে আপনি তাকে ঘুষ দিলেন, ঘুষের বিনিময়ে সে মালিকের জিনিস আপনাকে বাড়ায় দিয়ে দিল, যা পাইলেন তার চেয়ে বেশি দিয়ে দিল, এটা অবশ্য পরিষ্কারভাবে অন্যায় এবং গুনাহের বিষয়। দ্বিতীয়ত হলো যে ওয়েটারের বকশিসের বিষয়টাকে বাধ্যতামূলক যদি করে নেওয়া হয় তাহলে এটা চাঁদাবাজির মধ্যে পড়বে এবং অন্যায়ভাবে আরেকজনের সম্পদ আত্মসাৎ করার মধ্যে পড়বে, যার কারণে সেটা কিন্তু না জায়েজ এবং গুনাহের বিষয় হবে। এর বাইরে এমনিতে খুশি হয়ে আপনি ওয়েটারকে দিলেন, সেটা জায়েজ আছে। ওয়েটারের বেতন থাকে, কিন্তু এটা প্রতিষ্ঠিত দেশে বিদেশে সব জায়গায় যে ওয়েটারদের বেতন খুব কম থাকে, এবং এই যে কম বেতন থাকে মালিকরাও জানেন যে তারা বকশিস পায়, সেটা তাদের পোষায় যায়, এই জন্য কম বেতনে ওয়েটাররাও চাকরি করতে রাজি হয়। তার মানে মালিকের পক্ষ থেকে কোনো আপত্তি নেই তাকে বকশিস দিলে, বিধায় আপনি বকশিস মৌলিকভাবে দিতে পারেন তার শর্তগুলোকে ঠিক রেখে।